রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে। রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি। কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি রে মন, কার লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। আপন আপন বলিস কারে, কেউ তো আপন হয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। চোখ বুজিয়া ভাবর মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখ বুজিয়া ভাবর মন, তোরকে আপন জন, ভালোবাসা পাওয়ার জন্যে আছে কি কারণ? চোখের আড়াল হলে দেখিস, চোখের আড়াল হয়ে দেখিস, তোর কথা কেউ কয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। স্বার্থ ছাড়া এই ভুবনে আপন তো কেউ রয় না। ওই টাকা লিখছেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলাইহি। যাকাত দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। আর করে দিও রব্বুল আলামিন, যতদিন থাকবে সহি সালামতে রাখিও আল্লাহ, তার গুনাহ খাতাকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন জীবনে যতদিন থাকবে ইমানের সহিত যেন থাকতে পারে আল্লাহ তুমি তার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন আপনার কিনা 5000 টাকা, কালাম মামা, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন দিয়েছেন আকবর আলী, আপনার 25,000, তাসিরুদ্দিন 2000 টাকা, আল্লাহ দানকে আল্লাহ কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন।
ও 10,000 টাকা একটা আবদার, এটা রেখে পড়ে যাবে ছোট জিনিস, দেখ 10,000 টাকা পরে খুলিও, এখন খুলিও।
হ্যাঁ, ওদি ভরে দাও।
10,000 টাকা একটা চেয়েছি ভাই, আপনাদের নিচে বসা একজন নাই, কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা একজন, আমি একটা চেয়েছি, নেই এরকম কোনো
এটা তো আরো আবদার আছে, দেখা করতে নাকি?
একটা 10,000 টাকা দেনেওয়ালা।
যিনি 5,000 টাকা দিয়েছেন আবুল হোসেন, তো সব থেকে আবুল হোসেন সব থেকে বড় ঠিকাদার।
কি নাম? আবুল হোসেন।
আপনার আরও আবদার
আরো আবদার আছে।
ও তো উনি আছেন কি? আবুল হোসেন হয়?
আবুল হোসেন, আবুল হোসেন,
হ্যাঁ, আবুল,
আবুল হোসেন
আবুল হোসেন ঠিকাদার।
ও আবুল হোসেন ঠিকাদার, তিনি ঠিকাদার মানুষ পেরে এরকম দান যে, হ্যাঁ 5,000 টাকা আছেন উনি গো ভাই, আসেন তো ভাই একটু দেখেন, আপনি খালি হাতে আসেন তাও দেখছি আপনার, আসেন।
ঠিকাদার দেখা করতে যান।
আল্লাহুম্মা সাল্লি আলা মুবারাক আলা উনার বাবাকে দিয়ে পাঠিয়েছে।
ওনার বাবা বলছে জালসায় আছে আর কি,
আরে সুবহানাল্লাহ। বাবজি আপনার ছেলে কই?
উনি জালসায় আছে বলছে, দেখা করতে বলেন কালকে।
হ্যাঁ ও তো আমি আবদার করছিলাম যে আর 5,000 টাকা যদি হতো, আপনার ছেলে দিতে পারবে কিনা, মনে হয় দিতে পারবে আশা করছি। আবদারটা রাখছি 5,000 টাকা, আপনি বললে মনে হয় হয়ে যাবে, না করবেন আপনার কথা, দিয়ে দেবেন? নারায়ে তাকবীর। যাজ্ঞা, বাপ আছে না, বাপ যেমন বেটা তেমন, বাপ হ্যাঁ বললে তো হ্যাঁ, মানে আর 5 বার হয়ে দিলে হয়ে যেত নাকি? হ্যাঁ সঙ্গে সঙ্গে হয়ে যায়। যাক 10,000 টাকা দিয়েছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তিনি 10,000 টাকা এই মাদ্রাসায় দিচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন, এখানে কোনো আপনার কিনা বাকি কিছু নয়, শুধুমাত্র কোরআন হাদিসের চর্চা, আল্লাহ দ্বীনের চর্চা হবে। আল্লাহ এখান থেকে ফুল আপনার কিনা ফুল ফুটবে, এই জন্য আল্লাহ 10,000 টাকা তোমার এই মাদ্রাসায় দিচ্ছে। আল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ বাড়িতে শান্তি নিরাপত্তা দাও। আল্লাহ যতদিন থাকবে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। আছে না কেন? রব্বুল আলামিন আল্লাহ তুমি দানকারীদেরকে আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ তারা যেন তাড়াতাড়ি করে দান দিতে পারে, তারা দিনকালকে নরম করে দাও রব্বুল আলামিন। এটা মাদ্রাসার জালসা। রব্বুল আলামিন অনেক মানুষ আছে আল্লাহ দান দেওয়ার জন্য বসে আছে, আল্লাহ তুমি শুধু আল্লাহ তুমি তাদেরকে একটু প্রবল একটা শক্তি, তাদের ক্ষমতা, তাদের ইমানই তাদের মধ্যে জজবা দাও। বেলালকে আল্লাহ রসুল বলছেন, বেলাল তুমি আল্লাহ রাস্তায় দান করো, অথচ বেলালকে আল্লাহ রসুল বলছেন দান করো বেলাল, আল্লাহ তোমাকে দেবে। অথচ কত গরিব সাহাবী ছিলেন বেলাল, কত গরিব সাহাবী, শুধু একটা পরনের নিচে একটা লুঙ্গি আছে, আর কোনো কাপড় নাই, সামান্য কাপড়টুকু ঢেকে আছে নিজের ঠিক নিচের দিকটা। সেই রকম মানুষকে বিশ্বনবী বলছেন, বেলাল রে, আল্লাহ রাস্তায় দান কর। একজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকালা বারাকাল্লাহ। আল্লাহ দানকে কবুল করুন। আমিন।
আব্দুল হানিফ 2 বস্তা সিমেন্ট আর আবির সর্দার 40 কিলো ধান।
আব্দুল হালিম 2 বস্তা সিমেন্ট আর আবির শেখ নাকি,
আবির সর্দার 40 কিলো ধান। জি, 40 কিলো ধান।
হ্যাঁ 40 কিলো ধান, মানে এক মন ধান, এক মন ধান দিয়েছেন আল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আর আব্দুল হানিফ তিনি 2 বস্তা সিমেন্ট দিয়েছে। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করো, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ আমি আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
এটা কেসিয়ার নানি দিলে ভালো করে দোয়া করেন।
আর কেসিয়ার নানি, সুবহানাল্লাহ।
হ্যাঁ, নানি হলো।
হ্যাঁ, কেসিয়ারের নানি, নানি হচ্ছে রব্বুল আলামিন আমারও নানি নাকি নানি।
হ্যাঁ হ্যাঁ, 3000
তিনি কত টিজি? 3000 টাকা আল্লাহ তোমার মাদ্রাসায় দিয়েছে। রব্বুল আলামিন নানি কি বেঁচে আছে?
বেঁচে আছে।
আল্লাহ নানি বেঁচে আছে। আল্লাহ তুমি নানিকে আল্লাহ তুমি তার হায়াত তারাজ করে দাও। হে রব্বুল আলামিন নানিকে তুমি ইমান হালাতে বাঁচিয়ে রাখো। রব্বুল আলামিন নাতনি হয়ে নানির জন্য চাই কি, হে আল্লাহ ওই নানি যতদিন থাকবে যেদিন মারা যাবে আল্লাহ তুমি তার কালেমা নসিব করে দিও, কালেমা পড়ে যেন তার মৃত্যু হয় এ তুমি তৌফিক দিও। রব্বুল আলামিন তাদের সব সংসারকে আপনার কিনা তার ছেলে মেয়েদেরকে আল্লাহ তুমি সুখে শান্তিতে রাখিও, বালা মুসিবত দূর করে দিও। আমিন সুম্মা আমিন। আর একজন দিয়েছেন 100 টাকা,
মজিবুর রহমান ফুলবাড়ি থেকে 10 কিলো ধান।
মুজিবুর ফুলবাড়ি, ফুলবা কত?
ফুলবাড়ি থেকে 10 কিলো।
10 কিলো ধান। এত কম যে? হ্যাঁ জি, মনে ধান দিয়ে মন দিয়ে শুরু হবে নাকি? মন দিয়া দিল দিয়ে শুরু হবে, তো কোন দিক দিয়ে শুরু হচ্ছে? রব্বুল আলামিন আল্লাহ যাক 10 কিলো ধান দিয়ে জানালাম। আল্লাহ ফুলবাড়ি থেকে আল্লাহ তুমি ধানকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার চাষে আল্লাহ তুমি আরো বরকত দাও, ধানে বৃদ্ধি দাও। আমিন সুম্মা আমিন। আর একজন ভাই দিয়েছেন 200 টাকা, 100 টাকা। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও। আমিন সুম্মা আমিন। হ্যাঁ, ফিটু 1 কুইন্টাল ধান।
এক কুইন্টাল ধান, এক
আল্লাহ ফিটু ভাই 1 কুইন্টাল ধান দিয়েছে। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি ওষুধের পূর্ণ করো। আল্লাহ তুমি তার চাষে বৃদ্ধি দাও, আল্লাহ ধানে তুমি আল্লাহ বরকত দাও, বাড়িতে বরকত দাও, আল্লাহ ক্ষেত খামারে আল্লাহ বরকত দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, হায়াত বৃদ্ধি করে দাও। আমিন সুম্মা আমিন।